হ্যালো গাইস, আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের ভালোবাসা অনেক অনেক ভালো আছি। আর মাত্র পূজার আছে বারো থেকে তেরো দিন, আপনারা ভিডিও বানাচ্ছেন না কেন? তার জন্য আপনাদের চলে যেতে হবে একবারে সোজা পদ্ধতিতে আপনাদের শিখে দেব। সবার প্রথম আপনারা চলে যাবেন গুগলে। গুগলে গিয়ে সার্চ করবেন স্পিসমা লিখে। স্পিসমা এই যে প্রথম ওয়েবসাইটটা দেখে নিন ভালো মতো, এটার মধ্যে আপনারা চলে যাবেন। চলে যাওয়ার পরে এই যে এই প্রথম, এটার মধ্যে আপনারা প্রবেশ করবেন। প্রবেশ করার পরে এই যে একটা এটা ইন্টারফেস ইন্টারফেস করবে। আর দেখতে থাকুন দেখতে থাকুন কি হয় না হয়। সবার প্রথমে আপনারা চলে যাবে তো এই যে অল ল্যাঙ্গুয়েজ, এই অল ল্যাঙ্গুয়েজে গিয়ে বাঙালি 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 সিলেক্ট করবেন। তারপর অল কান্ট্রিজ, এখানে বাংলাদেশ লিখে দিবেন। বাংলাদেশ লেখার পর আমি যেহেতু মেয়েদের দিয়ে বানাবো তার জন্য ফিমেল ফিমেলিটি অপশনটি চাপ দিলাম। তারপরে গিয়ে তাদের এই যে ইনপুট টেক্সট টেক্সট সবাই এখানে আপনার কি লেখা বলাতে চাইছেন সেটা আপনারা লিখে দিবেন। এখানে লিখে দেওয়ার পর ডান দিবেন। ডান দেওয়ার পরে এই যে দেখুন থ্রি আইকন, থ্রি আইকনে যাবেন। থ্রি আইকনে যাওয়ার পর স্পিচ, স্পিচ আপনারা এটা যখন আমি চিকন ভয়েস বানাবো তার জন্য সেভেনে রেখে দেবো। আর স্পিড, স্পিড আমি মাইনাস করে মাইনাস করে দেবো। আর ভলিউম দুইশো পার্সেন্ট, দুইশো পার্সেন্ট দেওয়ার পর আপনারা এই যে কোডটা, অনেকের আছে কোড বসে না, কোড বসে না, আপনাদের ভালো মতো বসবে, নেট সমস্যার কারণে কোডটি বসতে চাচ্ছে না, আপনারা তারপরেই করবেন। এই যেখানে কোডটি লিখে দিবেন five two one seven six, sixty লেখার পর ডান করে দিয়ে এই যে আপনারা দেখুন এই যে জেনারেট অডিও, এই জেনারেট অডিওতে আপনারা চাপ দিয়ে দিবেন। তারপরে কিছুক্ষণ ওয়েট করলেই আপনাদের ভিডিওটা চলে আসবে। এই যে দেখুন, এই যে প্রথম ফিমেল ভয়েস, দেখুন কি বলে।
নমস্কার সুধী ভক্তবৃন্দ, শ্রী শ্রী সরস্বতী পূজা উপলক্ষে আমদাবাদ দাসপাড়া তরুণ যুবসংঘের পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আবারও ফিরে এসেছে সেই প্রতীক্ষার মুহূর্ত। আগামী তেইশ তারিখে আমদাবাদ শ্রী শ্রী কালী মন্দিরে অনুষ্ঠিত হতে যাচ্ছে শ্রী শ্রী সরস্বতী মায়ের বাণী অর্চনা। আমদাবাদ ভক্তবৃন্দের পক্ষ থেকে আপনাদের সকলকে নিমন্ত্রণ। আয়োজনে আমদাবাদ দাসপাড়া তরুণ যুবসংঘ।
আপনারা তো দেখলেনই কীরকম হয় ভিডিও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। আর মাত্র পূজার আছেই তেরো থেকে বারো দিন, সবাইকে শেয়ার করে দেখে দিবেন এই ভিডিওটা। সবাই বানিয়ে ফেলুন একবারে সোজা।